আসসালামু আলাইকুম everyone. Premium quality original Swiss কটনের জমজম লন যারা চাচ্ছিলেন, স্পেশালি ভিডিওটি আজকে তাদের জন্য। প্রাইস থাকবে 1250 টাকা, আর এটা কম্বো অফারে পাবেন, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ভিডিও শুরুতে একটি কথা অনুরোধ করতেছি সকলকে, যারা কম প্রাইসের জমজমগুলো চাচ্ছিলেন দয়া করে আমাদের এই ড্রেসগুলোর সাথে বা এই ডিজাইনগুলোর সাথে অন্য কোনো ড্রেসের সাথে কম্পেয়ার করবেন না, because যারা কমেরগুলো চাচ্ছেন আপনার কমের ভিডিও পাবেন, 700 টাকাও জমজম পাবেন, 600 টাকাও পাবেন, নিয়ে নেবেন দয়া করে। তো এই লনটা কেন 1250, এটার জন্য আপনার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ লন নামে লন, জমজম নামে লন, জমজম, বাট আপনি এটা কম্পেয়ার করবেন হচ্ছে ম্যাটেরিয়ালের সাথে। আমাদের প্রতিটা দোপাট্টা থাকবে ট্রান্সপারেন্ট, মানে এটা কটন দোপাট্টা, বাট আপনি ফিল পাবেন হচ্ছে পুরোটা পিওরের, মানে এতটা এ গ্রেডের দোপাট্টা। আপনি এটা হাতে নেওয়ার পর আপনার প্রতিটা ড্রেস যখন আপনি হাতে নেবেন আপনি বুঝতে পারবেন যে না, আসলে এটা ম্যাটেরিয়ালটাই ভিন্ন রকমের। তো দয়া করে যারা কম প্রাইসে চাচ্ছেন আপনারা অন্যগুলো নেবেন, অন্য কোনো ভিডিও থেকে নেবেন, অন্য কোনো শপ থেকে নেবেন, কোনো আপত্তি নেই। বাট আমাদের কেনাকাটা সবসময় কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করে আসতেছে, সবসময় একদম আপডেট একটি ডিজাইন। আর এটা একটা কম্বো অফারে যাচ্ছে, যেটা হচ্ছে দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, আপনি একটি নিলে কিন্তু এটা পাচ্ছেন না। প্রতিটা কালার কিন্তু খুবই ডিফারেন্ট, একেবারে অ্যাট্রাকটিভ কালার থাকবে, একদম ডিফারেন্ট। আর যে কোনো লন, আপনি কোয়ালিটি লন, এটা আপনি বিশেষভাবে চেনার কিছু নাই। কোয়ালিটি লন আপনার প্যান্টের কাপড়টা হাতে নিলে বুঝবেন যেটা কী আছে, আপনি বুঝতে পারবেন যে একদম এ গ্রেডের ইনশাল্লাহ। 1250 টাকা। আর কম প্রাইসের লোন আমাদের রিসেন্ট একটা ভিডিও গিয়েছে, যেটা জমজমের রেগুলার 1080 টাকা, আপনি ওইটাও চাইলে নিতে পারেন, তবে এটা আসলে এ গ্রেডের কিছু ইনশাল্লাহ। তো আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, ফার্স্ট এই কালারটাই দেখাও। আর অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, যারা এই লোনগুলো নিতে চাচ্ছেন আপনারা দেশ প্রবাস থেকে, দেখো না, দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন আপনারা এই নম্বরটা ট্রাই করবেন। আর ফার্স্টের নম্বরটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সেকেন্ড নম্বরটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আপনার এই নম্বরগুলো অর্ডার করতে পারবেন দেশ প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে। আপনি যখন একটা প্রিমিয়াম কিছু নেবেন, তার মধ্যে থেকে আপনি শুধু ডিজাইন না, আপনি সব কিছুতে একটা প্রিমিয়াম থাকতে হবে, যেটা হচ্ছে আপনি ডিজাইন, ম্যাটেরিয়াল সব কিছুতেই। এই ডিজাইনটা দেখুন, একদম গতানুগতিক যে ডিজাইনগুলো হয় এর চাইতে কিন্তু একদমই ডিফারেন্ট। বিশেষ করে এটা নেক পোর্শনটা বলবো যে উপরে শেডটা দেখেন যে কত চমৎকার, ডিপের সাথে কিন্তু দুই পাশে একটা প্রিন্টেড ডিজাইন আসছে এবং এত সলিড, এত স্বচ্ছ, মানে আলাদা একটা হাইপ থাকবে। খুবই চমৎকার গ্রেডের ডিজাইন। আর এই ধরনের কালারগুলো আপনি সচরাচর মানে অন্য অন্য লন যেটা হয়, রেগুলার লনগুলো হয় বা জমজম যেটা আমরা বলছি বিভিন্ন প্রাইসের লনগুলো হয়, এগুলোর সাথে কিন্তু এই ধরনের ডিজাইন আপনি কোনো প্রকার মিল পাবেন না, এটা হচ্ছে ক্লিয়ার কথা। এবং সেই সাথে এটা ব্যাক পোর্শনের প্যাটার্নটা দেখেন, মানে প্যাটার্নটা দেখছেন যে এমনও হতে পারতো প্রিন্টটা কিন্তু পুরোটা না, এইখানে ডিজাইনের ক্রিয়েটিভিটি, যখন আপনি একটু ডিফারেন্ট চাইবেন, ভালো চাইবেন, একটু এলিগেন্ট লুক চাইবেন, আপনি এই ধরনের লনটা থাকবেন। দেখেন কত স্টাইলিস্ট, একটা সাইডে কিন্তু ডিজাইনটা আসছে, এই সাইডটা কিন্তু পুরোটা ব্ল্যাঙ্ক, আবার ব্ল্যাঙ্ক হলে কি এখানে কিন্তু একটা শেড আসছে, শেডের সাথে উপরের সাইডটা মানে একদম আলাদা ধরনের কিছু। আর লনের সাধারণত রং কষ নিয়ে বলার কিছু নেই, প্লাস এটা ফ্যাব্রিকের মানে পরিধি কতটুক আছে কি ভালো মন্দ এটা নিয়েও বলা দরকার নাই, প্রচুর কাপড় থাকে। আর কালারগুলো বিশ্বাস করেন এগুলো কি পরিমাণ সুন্দর। আর সবার আগে আমি যেটা বলছিলাম ম্যাটেরিয়ালের বিষয়টা, এটা অন্য অন্য লনের চেয়ে এটা একদমই আলাদা। সিরিয়াসলি প্যান্টের কাপড় বলেন, ডিজাইন বলেন, সব কিছুতে কিন্তু 100 100 থাকবে। তো নিয়ে নেবেন যারা বেটার কোয়ালিটির লনটা চাচ্ছিলেন। আর দোপাট্টার কথা বলছিলাম, লনের দোপাট্টা আপনারা জানেন যেটা কটনের হয়ে থাকে, তবে আমরা যে কটনের দোপাট্টাটা নিয়ে আসি এইটা হচ্ছে ট্রান্সপারেন্ট একটি দোপাট্টা, মানে কটনেরই। যেমন হচ্ছে অনেকে কিন্তু পিওর ওনার লন বা পিওর ওনার ড্রেসগুলো লাইক করেন, কটনটা একটু কম লাইক করেন, যে এটা একটু ভারী লাগে, ওয়েট লাগে। এই দোপাট্টাগুলো এত লাইট, এত হালকা, যার ফলে আপনি পিওরের ফিল পাবেন। মানে দোপাট্টা কটন, বাট আপনি ফিল পাবেন পিওরের, মানে এতটা চমৎকার প্রতিটা দোপাট্টা খুব হালকা পাতলা, আরামদায়ক। আর ডিজাইনগুলো মেক করার পরে আপনি একটা ব্যতিক্রম একটা লুক পাবেন, যেটা আপনার নিজের কাছে ভালো লাগবে যে না, এই লনটা বানানোর পর ডিজাইনটাই অন্যরকম লাগছে, ভালো লাগছে, খুব সুন্দর। নিঃসন্দেহে এটা লুকটা একটু টান করে সোজা করে দেখাও। মাত্র 1250 টাকা, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। পুরো লনের ডিজাইনটা দেখায় দিচ্ছি, টান দাও, সোজা করে দাও। পুরো লনের ডিজাইনটা মানে দেখার মতো, একদম আলাদা টাইপের কিছু, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমি এটার পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রতিটা লন, প্রতিটা কালার বলেন, ফ্যাব্রিক বলেন, ম্যাটেরিয়াল বলেন, সব কিছুতে কিন্তু আপনি কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। এই কালারটা দেখেন, বর্তমান সময় খুবই ট্রেন্ডিং, খুবই ট্রেন্ডিং যে কালারটা, এটা হচ্ছে যেটা ভায়োলেটের একটা শেড, সোজা করে রাখো। হ্যাঁ, কালারটা দেখেন যে এত সুন্দর একটা হাইপ পাবেন ড্রেসটার মধ্যে, শেড বলেন, ডিজাইন বলেন, ম্যাটেরিয়াল বলেন, এগুলো প্রতিটা কালার মানে এক কথায় অসাধারণ। দেখতে দেখতে কিন্তু এই ড্রেসগুলো ভালো লেগে যাবে, দেখবেন যে এই ড্রেসের ম্যাটেরিয়াল আর দোপাট্টা সবটাই। আর এই কাপড়টা যখন আপনি হাতে নেবেন আপনি বুঝতে পারবেন যে অন্যরকম কিছু। শেডটা খুব চমৎকার ওয়েতে আসছে, যেটা হচ্ছে উপরে একটু ডার্কের সাথে কিন্তু এখানে একটু হালকা শেড চলে আসছে। মানে একেবারে আপনি যখন এগুলো বানাবেন, বানানোর পর কিন্তু গেট আপ অন্যরকম থাকবে। এটার ব্যাক পোর্শনটা একটু দেখাই, একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, কারণ ড্রেসের সৌন্দর্য কিন্তু সামনে পেছনে দুইটা দুই রকম থাকে, মানে অন্যরকম ভালো লাগার কিছু। কেমন চোখ বুজে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই লনগুলো মাত্র 1250 টাকা, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা স্লিভসের ডিজাইনটা। আপনি যেহেতু সামনে গরম, লন তো অনেকে কিন্তু লন প্রচুর ভিডিও দেখেন, তারপর আমাদের লনগুলো প্রচুর চলে, প্রচুর চলে। এটা কারণ হচ্ছে যারা এই লনগুলো আমাদের থেকে নিয়েছেন আপনারা জানেন যে এটা কী পরিমাণ কোয়ালিটিফুল ফ্যাব্রিক। সো যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছেন, খুঁজতেছেন, খোঁজাটা একবার সহজ হয়ে যাবে, এখান থেকে নিয়ে নিতে পারবেন। প্রচুর লনের ছড়াছড়ির মধ্যে ভালো লনটা পাওয়া একটু দুষ্কর। সো আপনারা যারা বেটার কোয়ালিটির লন চাচ্ছেন, এগুলো মেক করার পর, আমরা তো এটা জেনারেল পদ্ধতিতে ড্রেসগুলো দেখানো হয়, এগুলো বানানোর পর এগুলো যে গেট আপ হয় মানে দেখার মতো সত্যি। কাপড়গুলো আপনি ধরে চেক করে নেবেন, ভালো লাগবে। 1250 টাকা, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যারা একটু এই গ্রেডের লন চাচ্ছেন, যেগুলো ডিজাইন হবে একটু ভিন্ন আকৃতির, ভিন্ন টাইপের, ভিন্ন ধরনের, চোখ বুজে নিয়ে নেবেন, কেমন? আপনি প্রিমিয়াম লন ছাড়া এই ধরনের কালার আপনি আউটে বা অন্য অন্য পাবেন না। লন পাবেন, কোয়ালিটির যে বিষয়টা, হ্যাঁ, ডিজাইনটার বিষয়টা, এটা সবটার মধ্যে আপনি পাবেন না। খুব সুন্দর কালেকশন, প্রতিটা কালার বলেন, ডিজাইন বলেন, মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1250 টাকা এ গ্রেডের ডিজাইন পাবেন, প্রতিটা কালার। দাও এটা দিয়ে দাও, ব্যাক পোর্শন, এটা ব্যাক পোর্শনটা দেখাও, প্রতিটা কালার দেখাও, একটু কষ্ট করে দেখায় দাও। দেখেন শেডটা কি, মানে নিচের অংশটা কীরকম আসছে, সোজা করে ধরো, নিচের অংশটা কীরকম আসছে, মানে একদম অন্যরকম, দেখলেই ভালো লাগে। একদম ডার্কের মধ্যে নিচের প্যাটার্নটা কিন্তু একদমই আলাদা। আপনি এই ধরনের স্টাইলিশ ডিজাইন তো আপনি পাবেন না, একদম রেয়ার কিন্তু। দোপাট্টাগুলো একদম সাজানো গোছানো, দেখছেন স্লিপসের ডিজাইন অবশ্য। আর দোপাট্টাগুলো দেখলেই বুঝবেন যে মনে হয় যে এটা ছবির ফ্রেম, বাধাই করে রাখলে ভালো লাগবে, এত সুন্দর কালার। প্রিমিয়াম, সবসময় আপনার প্রিমিয়াম মধ্যে যেটা পাবেন, ম্যাটেরিয়ালটা প্রিমিয়াম পাবেন, ডিজাইনটাও কিন্তু প্রিমিয়াম পাবেন। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, পছন্দসই কালেকশন, ভালো লাগবে। মাত্র 1250 টাকা কম্বো অফার থাকবে, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, কেমন? তো যারা অর্ডার করতে চাচ্ছেন একটু আর্লি নক দিয়ে দিবেন, দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। আর ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।